একশো ষোলো পার্সেন্ট প্রাইমারিতে কোটা। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, নারী কোটা কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট, পোষ্য কোটা বিশ পার্সেন্ট, উপজাতি কোটা পাঁচ পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট। টোটাল কোটা কত? আচ্ছা, স্বাধীনতার এই পঞ্চাশ পঞ্চান্ন বছর পরে এই জাতি কি স্বাবলম্বী হয়ে ওঠেনি? আর তার থেকে বড় কথা, সংবিধানে বলা হচ্ছে আঠাশের চার অনুচ্ছেদে কোটা ব্যবস্থা তাদেরকে দিতে হবে অনগ্রসর জাতি। আপনি কি জানেন অনগ্রসর কারা? আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি, সবাই মনোযোগ দিয়ে শোনেন, অনগ্রসর কারা? আমি এই কোটা প্রথা ঠেলে যদি চাকরি পাই প্রাইমারিতে, কালকে থেকে আমি অনগ্রসর, ঠিক কি না? কারণ প্রাইমারি স্কুলের শিক্ষকের ছেলে বিশ পার্সেন্ট পোষ্য কোটা পাচ্ছে কোন হিসাবে?
মান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদান শোক তাপাহানা খেয়ালি বিধির বক্ষ করিব বন্য। মহাবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি এক চির উন্নতশীল। ধন্যবাদ সবাইকে।
সকল ভাইদেরকে বাম সাইডে।
স্বেচ্ছাসেবক না পাঠিয়ে বন্ধ করতে না হয়, আপনারা যে যার ক্লাস বন্ধ করে দিবেন। এখানে ছেলে মেয়ে বলতে কোনো পার্থক্য নেই, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এক হয়ে আমাদের প্রোগ্রামকে সফল করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস এবং পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বাস সার্ভিস বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত আমরা এই আন্দোলনে সফল না হব, যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে, ততদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল কার্যক্রম বন্ধ থাকবে। এবং আপনারা যে যার জায়গা থেকে এই দায়িত্ব পালন করে ক্লাস, পরীক্ষা এবং ডিপার্টমেন্ট বন্ধ করে দেবেন।
আমাদের আপনাদের সামনের দিক থেকে একটু ব্যারিকেড তৈরি করেন, একটু জায়গাটা ফাঁকা করে দেন।
দালাল না রাজপথ,
আমি আরেকটা কথা বলি সাথে সাথে, আমাদের সাংবাদিক ভাই এবং আমাদের কোনো শিক্ষার্থী।
কোথা খাইলো মাথা, দেশটা খাইলো বেশ, কোটার জ্বালা বড় জ্বালা, মেধাবীরা শেষ। আমার চাকরি কোথায়, আমার চাকরি কোথায়, বেশির কোটায় বুকিং আছে করা, বুকিং দিয়ে বেছে নিয়ে আমার ভাগে করা, হায় হায় কি যে করি।
আমার শরীর থেকে অঝোর ধারায় রক্তের বন্যা বয়ে গেছে বলেই আপনি ওড়াতে পারেন একটি পতাকা, সবুজের মাঝে লাল বৃত্ত। নিয়তির নির্মম পরিহাস, নির্জীব অবাধ্য সন্তানেরা যেমন অস্বীকার করে স্বয়ং জনক জননীকে, তেমনি আমাদের রক্ত দিয়ে পৃথিবীর ক্যানভাসে যে দেশটি আঁকা হয়েছিল তার প্রথম শিকারে পরিণত হয়েছি খোদ আমরাই।
কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে ভাই, এইচএসসি শেষে ভার্সিটি অ্যাডমিশন দিতে গেলাম, আশি নাম্বার পেয়েও আমার ভালো সাবজেক্ট আসলো না,
তারপর তারপর ওরে সর্বনাশ,
কিন্তু আমার পাশে বসা সুন্দরী ললনা ফেল করেও ল পেয়েছে।
আরে
কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি।